টাইফুন ইয়াগির প্রভাবে এবার লন্ডভন্ড হবে গোটা বাংলা। ইতিমধ্যেই সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে সাগরে আরও শক্তিশালী রূপ নিচ্ছে typhoon yagi, যা প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে উপকূলে আছড়ে পড়বে। তবে এই টাইফুন ইয়াগির প্রভাবে পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, অসমের কোন কোন জায়গায় এই টাইফুনের প্রভাবে ক্ষয়ক্ষতি হবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে নজর দিই তাহলে আমরা লক্ষ্য করতে পারবো যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, আবার অন্যদিকে আসছে typhoon yagi. এই দুইয়ের প্রভাবে ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর সমস্ত জেলায়। তবে বাংলাদেশেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুরেও প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে আপনাদেরকে জানাবো যে এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, টাইফুন ইয়াগির প্রভাব ঠিক কোন কোন জেলাগুলিতে পড়বে, কবে নাগাদ পড়বে। তো অবশ্যই আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত ভিডিওটিতে সঙ্গে থাকবেন, তাহলে আপনারা ডিটেলস জানতে পারবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে নেবেন। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই সরাসরি যে টাইফুন ইয়াগির প্রভাব আমরা ন তারিখ থেকেই লক্ষ্য করতে পারবো। বিশেষ করে এই typhoon yagi উপকূলে আছড়ে পড়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে এটি কিন্তু ক্রমশ ত্রিপুরা এবং মিজোরাম, শিলচরের দিকে অগ্রসর হবে, মণিপুরের দিকে অগ্রসর হয়ে শিলচরে সরাসরি এর প্রভাব পড়বে, ত্রিপুরায় সরাসরি এর প্রভাব পড়বে। পাশাপাশি আমরা দেখতে পারবো আস্তে আস্তে এটি আরও কিছুটা শক্তিশালী নিয়ে রূপ নিয়ে এটা ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। অর্থাৎ এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ এবং অসম, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তরবঙ্গের দিকেও এই টাইফুন ইয়াগির প্রভাব কিন্তু পড়বে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি দেখি তাহলে দশ তারিখে লক্ষ্য করতে পারবো শিলং থেকে শুরু করে শিলচরের দিকেও পড়ছে, শিলংয়ের দিকেও পড়ছে, অসমের গুয়াহাটি, হোজাই, তেজপুর, গোয়ালপাড়া এদিকেও পড়ছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট এবং ত্রিপুরার দিকেও পড়ছে। পরবর্তীতে আমরা দেখতে পারবো দশ তারিখ আটটা থেকে নটার দিকে এটা কিন্তু ক্রমশ আরও উত্তর উত্তর আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিকে অগ্রসর হবে। এর প্রভাবে অসম, মধ্য বাংলাদেশ এবং উত্তরবঙ্গ, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি বন্যার অ্যালার্টও রয়েছে। দক্ষিণবঙ্গে হালকা প্রভাব পড়বে এই টাইফুন ইয়াগির, তবে এটা ক্রমশ পশ্চিম দিকে অগ্রসর হয়ে মধ্যপ্রদেশের দিকে অগ্রসর হতে থাকবে এবং এর প্রভাব আমরা দেখতে পারবো যে দক্ষিণবঙ্গে ভারী লেভেলের বৃষ্টি, অর্থাৎ কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি থেকে শুরু করে সমস্ত জায়গায় ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই টাইফুন ইয়াগির প্রভাবে। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরাতে তো বৃষ্টিপাত চলবেই। সরাসরি এদিকে ত্রিপুরা, শিলচর, মিজোরামের দিকে কিন্তু এই টাইফুন অ্যাটেক করতে চলেছে। প্রথমত সেটি চীনে অর্থাৎ চীনের উপকূলে আছড়ে পড়বে। তারপর আস্তে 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 শক্তিহীন হয়ে এটা কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়েই কিন্তু আমাদের বাংলাদেশ, এদিকে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এই সাইডে অগ্রসর হবে। তারপর আস্তে আস্তে এটা কিন্তু মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এই সাইডে কিন্তু অগ্রসর হওয়ার সম্ভাবনাটা রয়েছে, যেটা আমরা সরাসরি লাইভ আকারে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তবে এর প্রভাবে মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, গঙ্গারামপুর, কিষানগঞ্জ, করণদিঘিতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তবে এই মুহূর্তের আপডেটে যদি আপনাদেরকে দেখাই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা, এই মুহূর্তে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মাঝরাতের দিকে উত্তরের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি হতে পারে, মালদা, দুই দিনাজপুর সংলগ্ন, আলিপুরদুয়ার, কোচবিহারে নেই। অন্যদিকে বাংলাদেশের পূর্ব দিকটা এবং ত্রিপুরায় আমরা দেখতে পাচ্ছি মাঝরাতের দিকে কিছুটা বৃষ্টি থাকছে। আগামীকাল আমরা যদি দেখি শুক্রবার দিন যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারছি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি আরও কিছুটা শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে অগ্রসর হবে। এর জেরে আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারবো। উপকূলের জেলাগুলিতে ওই দুটো তিনটের দিকে কিছুটা বৃষ্টিপাত শুরু হবে, উত্তরবঙ্গ থাকছে, পাশাপাশি বাংলাদেশের ঢাকা দক্ষিণ দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর শুক্রবার থেকে আমরা দেখতে পারবো আরও বৃষ্টিপাত বাড়বে। তারপর আমরা দেখতে পাচ্ছি শনিবার রবিবার দিন আরও বৃষ্টিপাত বাড়বে। অন্যদিকে আমরা যদি দেখি সোমবার দিন ভারী লেভেলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ঘূর্ণাবর্তের জেরে। অন্যদিকে টাইফুন ইয়াগির প্রভাব আস্তে আস্তে কিন্তু পড়তে শুরু করবে সোমবার থেকে। তো বুঝতেই পারছেন যে কতটা ভয়ানক ক্ষয়ক্ষতি করতে পারে typhoon yagi. যখন এটা ভিয়েতনাম এবং চীনের উপকূলে আছড়ে পড়বে তখন কিন্তু প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। তার জেরে আগাম প্রস্তুতি নেওয়া হয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকেও একটা বিশেষ সতর্কবার্তা নেওয়া হয়েছে এবং প্রশাসনকে কিন্তু প্রস্তুত থাকতে বলা হয়েছে, কেননা টাইফুন যদি আছড়ে পড়ে তাহলে কিন্তু অনেকটাই ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। চলে যাব আপনাদেরকে বজ্র ঝড় বৃষ্টির মুডে। এই মুহূর্তে আমরা যদি বজ্রঝড় বৃষ্টির মুডে যাই, মাঝরাতের দিকে কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। এদিকে মালদা, দুই দিনাজপুরের সাইডটা, অন্যদিকে বাংলাদেশের রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে এবং ত্রিপুরার দিকে মাঝরাতের দিকে বজ্রবিদ্যুতের সম্ভাবনা। আগামীকাল সকালে দক্ষিণবঙ্গের দিকে কিছুটা, সকালের পর ধরুন ওই একটা দুটো দুপুরের দিকে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে বজ্রবিদ্যুতের সম্ভাবনা বাংলাদেশেও থাকছে। সেভাবেই আমরা দেখতে পাচ্ছি যে বজ্রবিদ্যুতের সম্ভাবনা আজ রাতের দিকে কিন্তু নেই বললেই চলে। বৃষ্টির পরিমাণে গিয়ে আমরা দেখাতেই পারবো আপনাদেরকে। পরবর্তী চব্বিশ ঘন্টার পর তিন দিনে বৃষ্টি বাড়বে, পাঁচ দিনে ভারী লেভেলের বৃষ্টি থাকছে। তাপমাত্রা নিয়ে আগেই জানিয়েছি সকালের আপডেটে, দুপুরের আপডেটে। তো তাপমাত্রা নিয়ে বিশেষ কিছু আপনাদেরকে দেবো না, শুধুমাত্র আমরা ঘূর্ণিঝড়ের আপডেট নিয়েই কিন্তু আপনাদেরকে ডিটেলস দেখালাম যে টাইফুন ইয়াগির প্রভাব কোন কোন জায়গায় পড়তে চলেছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।